চট্টগ্রামের উইকেট কেমন হবে এটা যদি আপনি জানতে চান, আপনি একেবারে যদি ওয়েস্ট ইন্ডিজের স্কোয়ার দিকে তাকান তাহলে বুঝতে পারবেন তারা আরও স্পিন আক্রমণ বাড়িয়েছে। মানে এখন তিনজন স্পিনার তাদের দলে, খারি পিয়েরে, গুড়াকেশ মতি এবং যাকে উড়িয়ে আনা হয়েছে আকেল হোসেন। জোসেফ তিনি হচ্ছেন পেসার ছিলেন এবং তিনি চোটের কারণে ছিটকে গেছেন এবং তার জায়গায় খারি পিয়েরেকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মানে চট্টগ্রামেও আমরা স্পিন আক্রমণ দেখতে পাচ্ছি। স্পিন আক্রমণে তো এবার ওয়েস্ট ইন্ডিজ একেবারে বিশ্ব রেকর্ড করে ফেলেছে। পঞ্চাশ ওভার তারা স্পিনারদেরকে দিয়ে করিয়েছে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে এবং এটা এখন পর্যন্ত কেউ বিট করতে পারেনি এবং ভবিষ্যতে মনে হয় না কেউ বিট করতে পারবে। একেবারে কম ছিল, এর আগের যে রেকর্ডটা সেটা ছিল চুয়াল্লিশ ওভার এবং শ্রীলঙ্কা সেটা করেছিল। যাই হোক, চট্টগ্রামের যে উইকেট সেখানে প্রথম ইনিংসে একশো চুয়াল্লিশ হচ্ছে গড় এবং দ্বিতীয় ইনিংসে হচ্ছে একশো তেইশ। সুতরাং বলা যায় যে যদি হচ্ছে প্রথম ইনিংসে কেউ একশো পঞ্চাশ বা একশো ষাট রান করতে পারে সেক্ষেত্রে আসলে সেফ জোনে থাকা বলা যায় এবং বলা যায় যে স্পিনারদের এখানেও আধিপত্য দেখা যাবে। যতটা উইকেট দেখলে বোঝা যায় বা উইকেট এখন পর্যন্ত যতটা ধারণা নেওয়া যায় সেখানে আসলে স্পিনারদের আধিপত্য। এবং বাংলাদেশের নাসুম আহমেদ এবং মেহেদী মিরাজ এবং রিশাদ হোসেনের কথা আলাদা করে না বললেই নয়, সবাই কিন্তু ভালো খেলেছেন। যদিও মেহেদী এদের থেকে একটু পিছিয়ে আছেন, তবে নাসুম এবং রিশাদ তারা কিন্তু ফাটিয়ে দিচ্ছেন। বিশেষ করে রিশাদের কথা বলতে হয়, সে ব্যাটিং বোলিং সব কিছুতেই স্পিনারদের জয় জয়কার এরকম একটা অবস্থা। সেখানে রিশাদ আরেকটু এগিয়ে আছেন তার ব্যাটিং দিয়ে এবং তার ব্যাটিং কিন্তু আসলে সবার এখন নজর কাড়া। তিনি খুব যদি রান দরকার হয়, যে বাংলাদেশে এখন রানের দরকার, তখন আসলে রিশাদকে নামিয়ে দেওয়া হয় যে রিশাদ কিছু রান করুক। তেরো বলে উনচল্লিশ, খারাপ না, এরকম কিছু কিছু যদি ইনিংস খেলতে পারে সেটা বাংলাদেশের জন্যই ভালো হবে। বাংলাদেশের যে একটা ব্যাপার যেটা হচ্ছে টি টোয়েন্টিতে এখন বাংলাদেশ কিন্তু ভালো অবস্থানে আছে। লাস্ট কয়েকটা সিরিজ আমরা জিতেছি এবং টানা সিরিজ জয় করা। ওয়ানডে সিরিজে সেটা নিয়ে একটু কনফিউশন ছিল, যেহেতু দেশের বাইরে এরকম একটা হোয়াইট ওয়াশ হয়ে আসা, সুতরাং দেশের মাটিতে আসলে বাংলাদেশ কেমন করবে সেটা নিয়ে কিন্তু একটু কনফিউশনের মধ্যে ছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত সিরিজ জয় হয়েছে ঘরের মাটিতে। উনিশ উনিশটা মাস পরে হচ্ছে সিরিজ জয়, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার ছিল এবং ঘরের মাঠে না জিতলে আসলে মান সম্মানের একটা ব্যাপার থাকে। যাই হোক, এখন টি টোয়েন্টি সিরিজ, সেখানে যেটা বলা হলো যে স্পিনারদের জয় জয়কার থাকবে, সেটা তো আলাদা করে আছে। বাংলাদেশি স্পিনাররা ভালোও করছেন। আর একটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের ব্যাটিং ইউনিট লাস্ট একটা ম্যাচে খুব ভালো দেখা গেছে, যদিও সেটা নিয়ে আমি আসলে কোনোভাবে আত্মতুষ্টিতে ভুগছি না, কারণ বাংলাদেশের আসলে ব্যাটিং ব্যর্থতাটা হচ্ছে একেবারে চোখে পড়ার মতো এবং যতটাই বোলাররা এগিয়ে দেন ব্যাটাররা দেখা যায় যে সেই সেটুকু কাভার করতে পারেন না।
তো দেখা যাক আসলে বাংলাদেশ কি করতে পারে, যেহেতু স্পিন নির্ভর একটা উইকেট হতে যাচ্ছে চট্টগ্রামেও, তো সেখানে হচ্ছে বাংলাদেশের বোলাররা অনেকটা এগিয়ে থাকবেন এবং এগিয়ে দেবেন, এবং সেক্ষেত্রে হচ্ছে যারা হচ্ছে ব্যাটাররা আছেন তাদেরকেও কিন্তু যথেষ্ট দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। কতটা বাংলাদেশ আসলে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংয়ে ভালো করতে পারে সেটার উপর নির্ভর করছে এই সিরিজের জয়। দেখা যাক কতটা ভালো করতে পারি আমরা।